নিজের একখণ্ড জমি থাকার সুবিধা কি? সুবিধা হচ্ছে এটাই, এই যে আপনি গেট খুলে নিজের জায়গায় পৌঁছাবেন। এভাবে অনিন্দ্য সুন্দর গাছ আছে, গাছগুলো পরিচর্যা করবেন, বাচ্চা থাকলে তাদেরকে সাথে নিয়ে যাবেন, মানে গাছ সমৃদ্ধ মাটিতে হাঁটবেন, হেঁটে হেঁটে মনের তৃপ্তির ডেকুর তুলবেন। এটাই হচ্ছে আসলে নিজস্ব একটি প্লট থাকার সুবিধা। আমরা আসলে শহুরে জীবনে অভ্যস্ত, যার কারণে আমরা কি করি, ফ্ল্যাট কিনি, ফ্ল্যাটের থেকে আমরা অভ্যস্ত হয়ে যাচ্ছি এবং আমাদের বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, তারা কিন্তু নিঃশ্বাস ভরে সে শ্বাস নিতে পারতেছে না এই স্কোয়ার ফিটে। কাজে আপনি যদি আপনার প্রজন্মকে স্কোয়ার ফিটে বন্দি করতে না চান, তাহলে আমি আপনাকে বলবো এরকম একটি শহরতলির আশেপাশে, যেমন এটা সিলেট শহরের অত্যন্ত কাছে, অত্যন্ত কাছে আপনি গাড়ি নিয়ে যে কোনো সময় আপনি আপনার এই প্লটটিতে ঢুকে যেতে পারেন। এই প্লটটি বিক্রি করা হবে অত্যন্ত সুলভ মূল্যে, অত্যন্ত সুলভ মূল্যে এবং আপনার হচ্ছে যে 4 লাখ টাকার ডিসকাউন্টে এই জায়গাটি বিক্রি করে দেওয়া হচ্ছে। যারা আগ্রহী ক্রেতা, যারা দেশের বাইরে থাকেন, লন্ডন প্রবাসী বা বিভিন্ন দেশে থাকেন, সিলেট অধ্যুষিত এরিয়া যারা জায়গা কিনতে চান, তারাই শুধুমাত্র যোগাযোগ করতে পারেন। একদম বাউন্ডারি করা রাস্তা কমপ্লিট, পাশেই দেখেন দুইতলা ডুপ্লেক্স বাড়ি এক লন্ডন প্রবাসী করে ফেলতেছেন। ওনারা এই ডিসেম্বরে এখানে উঠে যাবেন। রাস্তার কাজও প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। তো অলরেডি মাটি ভরাট করা, ড্রেন করা, শুধুমাত্র পিচ ঢালাই হবে। কারেন্ট চলে এসেছে। আর এইদিকেও আরেক লন্ডন কাতার প্রবাসী বাড়ি করতেছেন, এইটা লন্ডন প্রবাসী। তারপরে ওইটার ঠিক পাশেই সামন দিয়ে রাস্তা গেছে, সেই রাস্তার ধারেই হচ্ছে আপনার 4.40 পয়েন্ট। এই 40 পয়েন্ট জায়গার দাম, প্রতি শতক জায়গার দাম 10 লাখ করে, অর্থাৎ আপনার আসতেছে 44 লাখ টাকা। এখান থেকে 4 লাখ টাকা ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র 40 লাখ টাকা এই সম্পূর্ণ জায়গাটি বাউন্ডারি করা, ড্রেনেজ ব্যবস্থা কমপ্লিট, মাটি ভরাট করা, স্কোয়ার, দৃষ্টিনন্দন। এই যে দেখেন হচ্ছে গাছপালাগুলো অত্যন্ত সুন্দর সুন্দরভাবে প্রতিটা গাছপালা লাগানো, একদম বাগান বাড়ি সমৃদ্ধ। আপনি শুধুমাত্র এখানে এসে বাড়ি করবেন আর থাকবেন, that's it. আশেপাশে বাড়ি রয়েছে, লোকালয় এবং শহরের পাঠানটুলা, মদিনা মার্কেট পাঠানটুলা থেকে মাত্র হাঁটা পথে 10 মিনিটের দূরত্ব। আর যদি গাড়ি দিয়ে যান, সর্বোচ্চ সিএনজিতে গেলে 5 থেকে 7 মিনিটের দূরত্বে আপনি কিন্তু এই জায়গাটি পেয়ে গেছেন। দেখেন প্রতিটা চারপাশ হচ্ছে আরসিসি ওয়াল করা, 5 ইঞ্চি 5 ইঞ্চি ওয়াল করা। এটি হচ্ছে সেই অনিন্দ্য সুন্দর সেই জায়গাটি দেখতেছেন ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেই জায়গাতে অসংখ্য গাছপালা রয়েছে। মালিক বিদেশে যাবেন পিএইচডি করতে, কাজে আর্জেন্ট টাকার দরকার বিধায় উনি বিক্রি করতে চাচ্ছেন। শুধুমাত্র এই জায়গার কাগজপত্র আপ টু ডেট, নামজারি, খাজনা খারিজ করা, একদম কিউআর কোড স্ক্যান সম্বলিত। আপনি কিউআর কোড স্ক্যান করলেই সরাসরি land.gov.bd-তে গিয়ে একদম মালিকের নামে সরাসরি দেখতে পাচ্ছেন। সেই 1956 সালের রেকর্ড থেকে বর্তমান রেকর্ড পর্যন্ত আপ টু ডেট, একদম একই মালিকের কাছ থেকে কেনা, বর্তমানে 2 নম্বর মালিকের হাতে এই জমিটি আছে। সেই 2 নম্বর মালিকই আপনাকে রেজিস্ট্রি করে দিবেন। কাজেই অযথা কেউ কল না দিয়ে বিরক্ত করার জন্য অসংখ্য ধন্যবাদ জানানো যাচ্ছে অগ্রিম। পাশাপাশি যাদের সময় বুঝেন, যাদের আসলে এই জায়গাটি উপকার হবে, এইটির হচ্ছে বর্ণনাটা আপনাকে বলতেছি যে সিলেট শহর থেকে যে রাগিব রাবেয়া মেডিকেল কলেজ থেকে মাত্র 5 মিনিট দূরত্বেই, সিএনজি দিয়ে 5 মিনিট লাগবে। এটাকে বলা হচ্ছে যে গোয়াবাড়ি, গোয়াবাড়ির পিছনেই হচ্ছে উপরপাড়া, উপরপাড়ার পরই হচ্ছে বাটা, বাটা জামে মসজিদের পিছনেই হচ্ছে এই জায়গাটির অবস্থান। খুবই সুন্দর, চারপাশ বাউন্ডারি করা, গাছপালা লাগানো, মাটি ভরাট করা। এখানে হচ্ছে টিলা সমৃদ্ধ এরিয়া, কাজেই কোনো বন্যার পানি টানি এখানে ঢুকে না। একদম হাউজিং, এটা হচ্ছে পুরোটাই একটা হাউজিং। এখানে সব ডাক্তার ইঞ্জিনিয়াররা কিনেছেন। আপনি সঠিক এবং নিরাপদ এবং সুস্থ সুন্দর একটা পরিবেশ পাবেন, যাতে আপনার প্রজন্মরা বেড়ে উঠবে। এখানে ভাড়ার চাহিদা অত্যাধিক, কাজে আপনি এটিকে ভাড়া দিলে অনায়াসে কিন্তু আপনি সেখান থেকে ভাড়া পেয়ে যাবেন। পাঁচতলা বিল্ডিং অথবা আপনি তিনতলা বা চারতলা বিল্ডিং অনায়াসেই করা যাবে। এটি খুবই নান্দনিক এবং সুন্দর, চারপাশটা এত সুন্দর করে ওয়াল করা, গেট লাগানো। সরাসরি আপনি শহরের যে প্রান্তে থাকেন না কেন, আপনি যদি এয়ারপোর্ট থেকে আসতে চান, অতি সহজে গাড়ি নিয়ে সরাসরি এয়ারপোর্টে আপনি এয়ারপোর্ট থেকে 20 মিনিটে আপনি আপনার প্লটে চলে আসবেন। তো এয়ারপোর্ট থেকে 20 মিনিট দূরত্বে আপনি কিন্তু আপনার নিজস্ব প্লটে ঢুকে যাবেন। তো এই প্লটটির দাম একদম 44 লক্ষ টাকা, 4 লাখ টাকার ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র 40 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন এবং একসাথে পেমেন্ট করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।